ডিয়ার স্টুডেন্ট, প্রশ্ন হচ্ছে অর্ঘ্য বাড়ি থেকে বেরিয়ে প্রথমে পশ্চিম দিকে 50 মিটার হাঁটলো। আচ্ছা, সাপোজ দেখো সাপোজ এটা হচ্ছে আমাদের নর্থ, এটা সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট। মনে করবো অর্ঘ্যর বাড়ি 0 0 পয়েন্টে ছিল। আচ্ছা, সে প্রথমে বেরিয়ে পশ্চিম দিকে 50 মিটার গিয়েছে, অর্থাৎ ওয়েস্টের দিকে কত মিটার গিয়েছে? ধরো 50 মিটার গিয়েছে। আচ্ছা, যত মিটারই যাক সে কোন দিকে তাকিয়ে আছে? ওয়েস্টের দিকে। নেক্সট, তারপর পরপর তিনবার বাম দিকে ঘুরলো। আচ্ছা দেখো, সাপোজ আমি এই দিকে তাকিয়ে আছি, আমি এখন ধরো দক্ষিণ দিকে তাকিয়ে আছি, যদি আমি ডান দিকে ঘুরি, অর্থাৎ আমি দক্ষিণ থেকে পশ্চিম দিকে মুখ করে ফেললাম, অর্থাৎ আমি কত ডিগ্রি ঘুরেছি? 90 ডিগ্রি। তাহলে একবার ঘোরা মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে দেখো সে পরপর তিনবার ঘোরে, অর্থাৎ তিনবার সে 90 ডিগ্রি করে ঘোরে। দেখো প্রথমে 40 মিটার যায়, মানে একবার ঘোরে 40 মিটার যায়।